আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মুফতি এম এ হাসান সিদ্দিকী, বরিশাল সিদ্দিকী ন্যাচারাল হেলথের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। সম্মানিত দর্শক, আপনাদের সম্মুখে আমি আজকে একটি বিশেষ একটি গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে আলোচনা করব, যেটা বর্তমানে 60 থেকে 70% লোকদের হয়ে থাকে। যেই রোগটি নিয়ে আলোচনা করব সেই রোগটি হচ্ছে পাইলস। আমরা সাধারণত সবাই ভাবি যে পায়খানা রাস্তায় যে রোগ হয় সবই পাইলস। আসলে না, পায়খানা রাস্তায় তিন ধরনের রোগ হয়ে থাকে: পাইলস, ফিস্টুলা, ফিশার। আমি আজকে মূল বিষয় হচ্ছে পাইলসের বিষয়। পাইলস মূলত পায়খানার রাস্তা থেকে গোটার মতো বের হয়। এটা চারটা গ্রেড হয়, 1, 2, 3, 4, 5, চারটে গ্রেড হয়। চারটে গ্রেডের অনেক বিস্তারিত আলোচনা, ওদিকে আমি যাব না। আমি আপনাদেরকে ন্যাচারাল পদ্ধতিতে, ন্যাচারাল মেডিসিন মাধ্যমে আপনি ঘরে বসে কীভাবে পাইলসের সমস্যার সম্মুখীন সমস্যা থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন সেই সম্পর্কে আমি আলোচনা করব। আমরা বিভিন্ন ডক্টর দেখি, আমরা অপারেশন করেও পাইলসের ফায়দা পাই না, পাইলস থেকে মুক্ত হতে পারি না। আজকে আপনাদের চমৎকারভাবে একটি আমি টিপস শিখাবো ঘরোয়াভাবে, যেটা আপনি পদ্ধতি অনুসরণ করলে আপনি পাইলস থেকে মুক্তি পাবেন। আপনারা সবাই জানেন যে আপনি দোকান থেকে মাজু ফল আপনি পাউডার করে অথবা বিভিন্ন দোকানে পাউডার পাওয়া যায়, সেইগুলো এনে আপনি সকালে এক চামচ এবং রাত্রে এক চামচ এক গ্লাস পানির ভিতরে মিশ্রণ করে আপনি যদি খেতে পারেন, তার সাথে আপনি মাজু ফলের গুঁড়া এবং ফ্যাক্টরি, আমরা ফ্যাক্টরি নামে পরিচিত, ওইটা গুঁড়ো করে, দুইটা গুঁড়ো করে পেস্ট বানিয়ে যদি আপনি পায়খানার ওই বলির ভিতরে, পায়খানার ওই যে ভিতর থেকে যেটা পাইলস বের হয়, গোটা বের হয়, ওটা যদি আমরা সকাল বিকাল কিছুদিন লাগাই এবং 1 থেকে 1.5 মাস যদি আমরা মাজু ফল যদি সকালে এক চামচ, রাত্রে এক চামচ যদি আমরা খেতে পারি, তাহলে ইনশাআল্লাহ আপনি পাইলস থেকে মুক্তি পাবেন। আর আমার এই টিপস পেতে আপনারা আমার সাথেই থাকবেন। আপনার ইউটিউব দিকে দেখে থাকলে আপনি ইউটিউব সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে আপনি পেজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আমি নিত্য দৈনিক আপনাকে বিভিন্ন হেলথ রিলেটেড